আজ মঙ্গলবার 28শে জ্যৈষ্ঠ 2024 সালের 11ই জুন তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার করে করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনভিন্সিং পাওয়ার এবং stock market, share market, retail মার্কেটের কারক তত্ত্ব, বাহক তত্ত্ব, ধারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই। এজন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। শনি কিন্তু 30শে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারবেন, যা এক মুহূর্তে আপনাদের জীবনে চলতে থাকা সমস্যাগুলি থেকে আপনাদেরকে দূরীভূত করবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। প্রতিযোগিতা তীব্র হবে, কাজের সূচি ধকল সাধ্য হবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরত্ব বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। চাকরিজীবী যারা আছেন তাদেরকে আরও বলবো, কোনো প্রকার অফিস পলিটিক্সের অংশ যেন হবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন, সেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সান্নিধ্যে আসবেন, যা আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে তুলবে।